কে পালো কি আমি? ও কারে কি কই, আপনি তো আবার আরবি বুঝেন না। আমি জিজ্ঞাসি চাচা আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি মতিন, সৌদি থেকে কবে আসলা?
এই তো চাচা গতকালকে আইছি। চাচা আপনারা এখান তো দেখতেছি সব ছোট ছোট মাছ, বড় মাছ নাই?
একটা মাছ আছিল, এটা এই সিদ্দিক ভাই নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কি বড় মাছ একটা আছিল, তাও আবার ছোট ছোট দিক নিয়ে গেছে। কত যাচ্ছেন
পাঁচশো টাকা দাম দিছে।
চাচা? আপনি কামটা কি করছেন? আপনার কি মনে হয় এই সাইজের একটা মানুষ একটা বড় মাছ নিয়ে বাড়ি পর্যন্ত হাইটা যাইতে পারবো? এক কাম করেন, মাছ ফেরত লন, পাঁচশো টাকার জায়গায় আমি আপনার এক হাজার টাকা দেবো।
সৌদি গিয়া নতুন নতুন টাকা হয়েছে, সেই টাকার গরম দেখাও না। আমি মাছটা কিনছি পাঁচশো টাকা দিয়া, সেটা তুমি এক হাজার টাকা দিয়ে নিবার ঠকিল দিকা
আমার কাছে টাকা আছে, আমি টাকার গরম দেখাই, তোর সমস্যাটা কি? হ্যাঁ মাছ ফেরত দে। চাচা এক হাজার টাকা কইছি না, আমি আপনার দুই হাজার টাকা দেবো, এর কাছ থেকে মাছ ফেরত লন।
ও মা গো, এটা কি কয়? হ্যাঁ, পাঁচশো টাকার মাছ নাকি দুই হাজার টাকা? এই সিদ্দিক ভাই, এই আপনার ব্যাগটা দেন। আরে দেন না, আরে ব্যাগটা দেন, আরে দেন,
কে লেগা? কে আমি টাকাটা নিচ্ছি? এই আমি কিনে
আরে দিতে কইতেছে দেন।
কামদার আলা ঘটনা করে দিলাম আফতাব। মতিন, টেহার অহংকার নাইলা, অহংকার থাকবো না বেশি দিন, কই দিলাম।
এই যে এই মাছটা আপনার।
না কাকা, একটা মাছ আমি কি নিবো? একটা মাছ দিয়ে আমার হইব না, আমার তো আরো মাছ লাগবে। এক কাজ করেন, যে কটা মাছ আছে সব দিয়ে দেন।
কি কো তুমি? হ্যাঁ, আমার এই সবগুলা মাছ তুমি নিয়ে যাইবা? আল্লাহ রে, আজকে দেখি আমি পুরা লালে লাল। এই ব্যাগ ধরো, ব্যাগ ধরো,
কত হয়েছে কাকা?
নেও, তোমার টাকা আছে তো, তুমি দিতে থাকো।
পাঁচ হাজার দিলাম।
আচ্ছা।
আসি। এই কিরে কি অবস্থা?
আরে মতিন ভাই কেমন আছেন?
বান্ডেল দেখে বুঝোস না কেমন আছি? শোন, তোর দোকানে সব থেকে চিকন চাইলটা আমার লাগবো। টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, চাইলে আমার চিকন হওয়া চাই।
আপনি কোনো চিন্তা করবেন না মতিন ভাই, আমার দোকানে সবচেয়ে চিকন চালটা আমি আপনাকে দিতেছি। আর কি কি লাগবে সেটা কোন?
আরো তো অনেক জিনিস লাগবো, আলু, পেঁয়াজ, ডাল, মুড়ি, সুজি, ময়দা, আটা, সয়াবিন তেল, সরষের তেল, সব ব্যান গাড়িতে ওঠা।
ওরে আল্লাহ রে, এত কিছু! আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বসেন, চা নাস্তা কি কি খাবেন আমি দিতেছি। বসেন বসেন। এই দে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
متين ايوه اي يا صديق طل طل
আরে
সর্বনাশ। হায় হায় রে, কি করছিস তুই? তুই কি গ্রামের সব মানুষের না খাওয়া মেরে বলাবি নাকি?
চা দেখি মাথা কুলতু।
হ্যাঁ,
কুলতু এটা তুই কি করলি?
আরে কইলাম যে তুই এটা কি কইলি বন্ধু, আমি গ্রামের মানুষটা না খাই এরকম কেলি গে?
আরে ভ্যানের মধ্যে যেই পরিমাণে বাজার দেখতাছি, আমার তো মনে হয় বাজারের সমস্ত বাজার তুই একাই নিয়ে চলে আসছস। তুই যদি একাই বাজার করে ফেলাস সব, তাহলে গ্রামের অন্য মানুষেরা বাজারে যায় বাজার করতে পারবো?
হ্যাঁ,
তারা না খেয়ে মরে যাবো না?
এটা কোনো কথা কইলি? যেই টাকা পকেটে ভরে নিয়ে গেছি তার তিন ভাগের এক ভাগ টাকাও তো বাজার করে শেষ করতে পারি নাই। আমাকে গ্রামের বাজারে তো কোনো জিনিসপত্রই নাই। আমি চিন্তা করছিলাম যে বাজার করে ট্রাকে ভরে লই আমু, আমার তো ভ্যান গাড়িতে করে নিয়ে আন লাগলো। এরপর থেকে বাজার করলে আমি কারণ বাজার যামুগা, ট্রাকে ভরে মালপত্র নিয়ে আমু।
কস কি মতিন, ট্রাকে কইরা বাজার আনবি? তার মানে তো বিদেশ থেকে বহু টাকা কামাইছস না?
হরে বন্ধু কামাইছি, কইলে তো নিয়ে যাবি না, দুই হাত ভরে কামাইছি। মনে কর সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে কাজ করছি, তাহলে বুঝ রাজা বাদশার সাথে উঠা বসা আছিল, টাকা পয়সা কামাইছি আর টাকা পয়সা হাতাইছি দুই হাতে।
বন্ধুরে আর কইস না, আমার মাথা ঘুরাইতেছে। বন্ধু তুই তো জানোসই আমরা প্রতি বছর উত্তরপাড়ার যে মাঠটা আছে না, ওখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ি। এই বছর ফাইনাল খেলার প্রধান অতিথি হইবি তুই।
কস কি তাই নাকি?
হ্যাঁ, আমি তো টুর্নামেন্টের নামও ভাইবা বেলাইছি, নাম হইব Saudi Matin T V cup cricket tournament.
বাহ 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 বাহ, খুশি হইলাম তো কথা শুনে। তোরা চালাই যা, আমি সাথে আছি তোকে।
দূর, শুধু সাথে থাকলে হইব। আমরা প্রাইজ হিসেবে ঘোষণা করছি চোদ্দ ইঞ্চি রঙিন টেলিভিশন, সেটা কিন্তু তুই দিতে হইব।
ধর বেটা, চোদ্দ ইঞ্চি টিভি আজকাল চলে, বিয়াল্লিশ ইঞ্চি রঙিন টিভি দিমু, পুরো এলাকারে মাইকিং করে জানাই দে এই সৌদি মতিন বিয়াল্লিশ ইঞ্চি রঙিন টিভি দিতেছে।
ও এবারে তো খেলা জমে যাবে রে বন্ধু। হ্যাঁ, আমরা আজকে থেকে খেলার আয়োজন করতেছি, তুই এখন আমগরে চা খাওয়াবি, চল।
কি খাওয়াবো?
চা।
চা খাওয়ার টাকা আমি দিতে পারব না।
বন্ধু, এত টাকা পয়সা ইনকাম করে দেশে আসছস, অথচ আম করে এক কাপ চা খাওয়াইতে পারবি না।
তুই তো চা খাইতে চাই আমার অপমান করছস। আমার লগে চা খাওয়ানো যায় বেটা? আমি খাওয়াবো তোকে ফাইভ স্টার হোটেলে, গ্রামে তো ফাইভ স্টার হোটেলই নাই। এই দোকান থেকে খা, পুরো দোকান চাপাই খা বলা। কত টাকা লাগবো? এই লো দশ হাজার টাকা দিলাম, খাইতে থাক, টাকা ফুরাই গেলে আমার আবার খবর দিবে, আবার টাকা পাঠাবো। খা, দোকান লুটপাট করে খা, যা।
বন্ধু রে, তোর মতন বন্ধু থাকলে তো দুনিয়া আর কারোর দরকার নাই রে।
দূরে তুই তো শুধু বন্ধু না, তুই হলি আমার কলজার বন্ধু, কলজার বন্ধু।
আরে আরে যাইতে দে, আমার যাইতে দে।
এই
এই টান দে, প্যান্ট টান দে।
মতিন, আইওয়া ইয়াল্লা হাবিবি,
দেখো দেখো সব কিছু হয়ে গেছে রো।